Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ের উপর প্রতিবেদন করব। তোমরা কমেন্টেও লিখেছো অনেকে, ঠিক আছে? সাম্প্রদায়িক অসহিষ্ণুতা সামাজিক সংহতির জন্য এক অদৃশ্য হুমকি, ঠিক আছে? তো চলো এই বিষয়ে প্রতিবেদনটা আমরা লিখে ফেলি। দেখো শুরু করছি। হ্যাঁ, সাম্প্রদায়িক অসহিষ্ণুতা সাম্প্রদায়িক অসহিষ্ণুতা একটি সমাজের শান্তি ও সংহতির জন্য সংহতির জন্য গুরুতর হুমকি। দাঁড়ি। এটি বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিভাজন সৃষ্টি করে বিভাজন সৃষ্টি করে যা সামাজিক স্থিতিশীলতা সামাজিক স্থিতিশীলতা ও ঐক্যের ওপর ও ঐক্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। দাঁড়ি। আচ্ছা, তোমাদের এই যে ধরো বাংলার প্রতিবেদন, এরকম কিন্তু প্রচুর প্রতিবেদন এর আগেও কিন্তু আপলোড করা হয়েছে। যারা নতুন দেখছো তারা একটু বেঙ্গলি ডেসক্রিপটিভ যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টটা চেক করে নিও। তোমাদের ইংলিশের উপরও কিন্তু প্রচুর প্রতিবেদন বলো, ট্রান্সলেশন, তারপরে ধরো প্রেসি, এগুলোও আসছে, বাংলাতেও বঙ্গানুবাদ, সারাংশ এগুলোও কিন্তু করানো হচ্ছে।
তো প্রিভিয়াস একটু যে প্লেলিস্টগুলো রয়েছে সেই প্লেলিস্টটা একটু চেক করো, সেখানে কিন্তু তোমরা অনেক কিছু পেয়ে যাবে। আর এই যে প্রতিবেদনগুলো দেওয়া হচ্ছে তোমাদের জন্য, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, ফ্রেন্ডসদের মধ্যে একটু শেয়ার করে দিও। কোন বিষয়ের উপর তোমাদের প্রতিবেদন প্রয়োজন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ দেখতেই পাচ্ছ এই বিষয়টাও কিন্তু তোমরা কমেন্ট করেছিলে, ঠিক আছে? তো এটার উপরে নিয়ে আসলাম। হ্যাঁ, একটু সময় দিতে হবে, তুমি আজকে বললে কালকেই তো আর হয়ে যাবে না, কারণ জিনিসটা প্রিপেয়ার করতেও সময় লাগে। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কোন বিষয়ের উপর তোমাদের প্রতিবেদন প্রয়োজন, ঠিক আছে? অনেকে যেমন লিখেছো ইউনিফর্ম সিভিল কোড, হ্যাঁ দেখেছি আমি সমস্ত কমেন্টই দেখি, ঠিক আছে? তো ওগুলোর ওপরেও কিন্তু আমরা একটা একটা করে নিয়ে আসবো। তো কারেন্ট ভিডিওতে কমেন্ট করলে কি হয়, অনেক পুরোনো ভিডিওতে কমেন্ট থাকলে সেগুলো হয়তো নজরে আসে না, হ্যাঁ, কারণ অনেকটা পেছনে চলে যায়। তো ওই জন্য প্রত্যেকে কিন্তু কমেন্ট করো, এটা ভেবো না যে আমি একবার বলেছি ম্যাম করায়নি আর করবো না, এরকম ভেবো না। যদি বলে থাকো তুমি আরেকবারও বলো, হ্যাঁ, আমাদের যখন ঠিক মনে হবে ওটা তখন আমরা করিয়ে দেবো, ঠিক আছে? আর তোমাদের যদি আরো কোনো কিছু কোয়ারিজ থাকে সেটাও কিন্তু আমাদের জানাতে পারো। দেখো তাহলে কি হলো যে ঐক্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে, একে ব্যবহার করা হয় একে ব্যবহার করা হয় রাজনৈতিক ও রাজনৈতিক ও বিভেদমূলক রাজনৈতিক ও বিভেদমূলক উদ্দেশ্যে, যা ব্যক্তিগত ও জাতীয় পর্যায়ে ব্যক্তিগত ও জাতীয় পর্যায়ে গভীর সংকট সৃষ্টি করে। দেখো তো এই ব্যাপারটা কি যে সাম্প্রদায়িক যে অসহিষ্ণুতা, মানে কি ধরো বিভিন্ন ধর্ম রয়েছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, হ্যাঁ, বৌদ্ধ, জৈন, এই যে বিভিন্ন ধর্ম, ধর্মের সাথে ধর্মের যে সংঘাত, ঠিক আছে, এক সম্প্রদায়ের সঙ্গে আর এক সম্প্রদায়, হিন্দু মুসলিমদের মধ্যে যেটা সব থেকে বেশি দেখা যায়, কিন্তু যেটা দেখা যাওয়া উচিত নয়, একদমই উচিত নয়। কারণ কি হয়, এতে উভয় পক্ষেরই কিন্তু ক্ষতি হয়, একটা সমাজের কিন্তু শান্তি মানে বজায় থাকে না। উভয় পক্ষ যদি মিলে মিশে নিজেদের মতো করে থাকে তাহলে কিন্তু এই ব্যাপারগুলো অনেক বেশি সহজ হয়ে যায়। তো এই যে সম্প্রদায়ের মধ্যে যে একটা বিভাজন এই যে সৃষ্টি হয়, এটা কি অনেকে দেখবে এটা তাদের নিজেদের উদ্দেশ্য হ্যাঁ, উদ্দেশ্য সফল করার জন্য কি হয়, সম্প্রদায়ের মধ্যে এই সমস্ত মানে অসহিষ্ণুতাগুলো কিন্তু ছড়িয়ে দেয়। তো এই ব্যাপারে কিন্তু প্রত্যেকটা মানে সম্প্রদায়ের প্রত্যেকটা ব্যক্তিকে কিন্তু সচেতন থাকতে হবে, ঠিক আছে, যে কেউ কারো উদ্দেশ্য সফল করার জন্য যেন কোনো সম্প্রদায়কে ব্যবহার করতে না পারে। চলো এবার প্যারা চেঞ্জ করে লিখবো। সাম্প্রদায়িক অসহিষ্ণুতার ফলে সাম্প্রদায়িক অসহিষ্ণুতার ফলে সমাজে পারস্পরিক বিশ্বাস পারস্পরিক বিশ্বাস কমে যায়। দাঁড়ি। এক সম্প্রদায়ের প্রতি এক সম্প্রদায়ের প্রতি অন্য সম্প্রদায়ের অন্য সম্প্রদায়ের নেতিবাচক দৃষ্টিভঙ্গি নেতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হয় তৈরি হয় যা সামগ্রিকভাবে যা সামগ্রিকভাবে সামাজিক সম্প্রীতির সামাজিক সম্প্রীতির ক্ষতি করে। দাঁড়ি। শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান কমা কর্মক্ষেত্র কর্মক্ষেত্র এমনকি এমনকি ব্যক্তিগত সম্পর্কেও ব্যক্তিগত সম্পর্কেও এর প্রভাব পড়ে। সাম্প্রদায়িক উত্তেজনা সাম্প্রদায়িক উত্তেজনা প্রায়শই সহিংসতার রূপ নেয় সহিংসতার রূপ নেয়, যার ফলে যার ফলে অসংখ্য নিরীহ মানুষ অসংখ্য নিরীহ মানুষ প্রাণ হারায়। সাধারণ মানুষ সাধারণ মানুষ আতঙ্কের মধ্যে বসবাস করতে বসবাস করতে বাধ্য হয়। স্বাভাবিক, দেখো যখন দেখবে সাম্প্রদায়িক দাঙ্গা লাগে, যেই এলাকায় হলো সেই এলাকায় দেখবে বহু শিশু, হ্যাঁ, অনেক নিরীহ মানুষের প্রাণ যায়। দেখা গেল কোনো বাচ্চা সেখানে অনাথ হয়ে গেল, হ্যাঁ, কারোর বাচ্চা সন্তান মারা যায়, হ্যাঁ, কারোর পিতা মাতা মারা যায়। তো এটা কি সাধারণ মানুষের মনের মধ্যে কিন্তু এটা একটা আতঙ্কের পরিবেশ কিন্তু সৃষ্টি করে। হুম। অসহিষ্ণুতার কারণে অসহিষ্ণুতার কারণে সামাজিক ও সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন ব্যাহত হয়। ঠিক আছে। আচ্ছা, এর পরেরটা বলার আগে বলে রাখি, দেখো তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশের কিন্তু প্র্যাকটিস ব্যাচ কিন্তু লঞ্চ হয়েছে, ফাইভ নাইন নাইন ফিজ রয়েছে। আর যারা তোমরা একবার অন্তত আমাদের এখান থেকে ডেসক্রিপটিভ বাংলা ইংলিশের নোটস নিয়েছো, ঠিক আছে, এটা কি কি নোটস, এটা হলো ডেসক্রিপটিভ বাংলা ইংলিশের নোট জানিয়েছো, সেটা কিন্তু সেই অ্যামাউন্টটা মাইনাস হয়েছে। ধরো তুমি দুশো আটত্রিশ পে করেছো, ঠিক আছে, দুশো আটত্রিশ পে করে তুমি নোটসটা নিয়েছো। এবার এই যে ফাইভ নাইন নাইন, এখান থেকে কিন্তু তোমার এই টু থার্টি এইট যেটা, এটা কিন্তু মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, বাংলা ডেসক্রিপটিভে তুমি দেখো সারমর্ম পাবে একশো পঞ্চাশটা, বঙ্গানুবাদ আড়াইশোটা, প্রতিবেদন রচনা পাবে একশোটা, দুশো পঞ্চাশ থেকে দুশো আশি শব্দ, অশুদ্ধি সংশোধন, এক কথায় প্রকাশ, প্রবাদ প্রবচন, এগুলোর কিন্তু সমস্ত পিডিএফ ফরম্যাট পেয়ে যাবে। ইংলিশের ক্ষেত্রে দেখো পিকে দে সরকারের সলভড পিডিএফ পেয়ে যাবে, ট্রান্সলেশনের একশো বারোটা পিকে দে সরকারের, ঠিক আছে, আর এটাও হলো পিকে দে সরকারের প্রেসি একশোটা, ঠিক আছে, এই একদম সলিউশন পুরো। আর আড়াইশোটা আরো এক্সট্রা পাবে, সেটা প্র্যাকটিস করতে পারবে, দেড়শোটা আরো এক্সট্রা পাবে, প্র্যাকটিস করতে পারবে, প্রত্যেকটারই কিন্তু সলিউশন রয়েছে, ঠিক আছে। আর রিপোর্টস কিন্তু একশোটা পেয়ে যাবে, দুশো কুড়ি থেকে আড়াইশো শব্দ। তো এই ব্যাচটাতে যদি কেউ জয়েন হতে চাও, ঠিক আছে, এখানে নাম্বার দিয়ে দিলাম, স্ক্রিনেও তোমরা নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিয়ে কিন্তু তোমরা এই ব্যাচটাতে জয়েন হয়ে যেতে পারো। এখানে সমস্ত কিছু কিন্তু পিডিএফ ফরম্যাটে টাইপ নোটস কিন্তু তোমরা পেয়ে যাবে, এবং তোমাদের কিন্তু সব থেকে বড় কথা এক্সামও কিন্তু নেওয়া হবে, ঠিক আছে, তার মানে তোমার পেপার চেকিংটাও কিন্তু হয়ে যাচ্ছে। চলো এবারে বাকিটা দেখি কতদূর লিখলাম, যে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন ব্যাহত হয়, বিনিয়োগ কমে যায়, বিনিয়োগ কমে যায়, পর্যটন শিল্প ক্ষতিগ্রস্ত হয়, পর্যটন শিল্প ক্ষতিগ্রস্ত হয় এবং সামগ্রিকভাবে এবং সামগ্রিকভাবে দেশের অগ্রগতি দেশের অগ্রগতি বাধাগ্রস্ত হয়। দেখো এটার উদাহরণ হিসাবে তোমরা দেখতে পাবে যখন দার্জিলিং এ খুব গন্ডগোল চলছিল, হ্যাঁ দেখবে তখন সেই সময় মানুষ দার্জিলিং এ ঘুরতে যেতে ভয় পেত। হুম, তো এটা কি পর্যটন শিল্প ক্ষতিগ্রস্ত, এবং পর্যটন শিল্প ক্ষতিগ্রস্ত হওয়া মানে কি সেটা অর্থনীতির উপর একটা প্রভাব পড়ে, ঠিক আছে। সামগ্রিকভাবে কি হচ্ছে, দেশের অগ্রগতিটা বাধাগ্রস্ত হচ্ছে। এই সমস্যা সমাধানে এই সমস্যা সমাধানে তোমরা যে নোটসটা যেটা পাবে আর কি, নোটসে কিন্তু এটা আরো অনেক বড় করে রয়েছে, ঠিক আছে, মানে প্রায় তিনশো শব্দের কাছাকাছি দেওয়া রয়েছে নোটসের মধ্যে। এই সমস্যা সমাধানে সচেতনতা বৃদ্ধি করা সচেতনতা বৃদ্ধি করা অত্যন্ত জরুরি। দাঁড়ি। শিক্ষা ও গণমাধ্যমের মাধ্যমে শিক্ষা ও গণমাধ্যমের মাধ্যমে বহুত্ববাদ বহুত্ববাদ ও সহনশীলতার প্রচার করতে হবে। সহনশীলতার প্রচার করতে হবে। বিদ্বেষমূলক বক্তব্য বিদ্বেষ বিদ্বেষমূলক বক্তব্য ও সহিংসতা রোধে ও সহিংসতা রোধে কঠোর আইন প্রয়োগ করা প্রয়োজন। কঠোর আইন প্রয়োগ করা প্রয়োজন। দাঁড়ি। পারস্পরিক শ্রদ্ধা পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতার মাধ্যমেই সহযোগিতার মাধ্যমেই একটি স্থিতিশীল একটি স্থিতিশীল ও শান্তিপূর্ণ ও শান্তিপূর্ণ সমাজ গড়ে তোলা গড়ে তোলা সম্ভব। ঠিক আছে, তো এই হলো তোমাদের আজকের প্রতিবেদন। আর যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই। Thank you.